জুলাই সনদকে তারা একদম মানে ধর্মীয় গ্রন্থের জায়গায় নিয়ে গেছে।
অনেক নেতা আছেন আমি দেখেছি, তারা যখন মার্সি মানে পাজেরো নিয়ে ধুলা উড়ায় চলে যান, তারা কিন্তু মানুষের ভাষাটা বুঝতে পারে না।
চাঁদাবাজি বন্ধ করো, দেশের মানুষের স্বার্থ রক্ষার জন্য কাজ করার জন্য। কিন্তু তার দলের দেখা যাচ্ছে তলার লোকে সেটা শুনছে না।
তো সতেরো বছর কিন্তু bnp র মতো দলগুলো যারা মানে তাদের কোনো পরিচয় পরিবর্তন করতে হয় নাই, এজন্য তারা মাঠে থাকতে পারেনি।
bnp তার যে কাজগুলো করা দরকার একটা রাজনৈতিক দল হিসেবে, তারা সেটা করতে পারছে না।
এই মুহূর্তে টাকা কামাই আয় করার মানে এতটাই মগ্ন যে আগামী নির্বাচনে জনগণ এটার প্রতি কি প্রতিক্রিয়া দেখাবে সেটা নিয়ে তারা বিন্দুমাত্র তাদের ভাবনা চিন্তা আছে বলে অনেক ক্ষেত্রে মনেই হচ্ছে না। রাজনৈতিক স্থিতিশীলতা ক্ষুণ্ণ হলে আমরা যে অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ব তার চাপ এখানে কেউই নিতে পারবে না।
এই যে ঘুরে ফিরে একই কথা, মানে আমরা কেন আজকে বলছি যে রাজনীতি কোন পথে, বাংলাদেশ কোন পথে, এই প্রশ্নগুলো তো আসলে আসার কথা ছিল না। নির্বাচনের হাই মানে কি হাইওয়েতে উঠে যাবে, নির্বাচনে যখন সব তো ঘোষণা হলো যে ফেব্রুয়ারি হবে, কিন্তু তারপরেও কেন মানুষের মনে এরকম আশঙ্কা যে নির্বাচন হবে তো, এই আশঙ্কা তো বাজারে আছে কেন? আপনার কি মনে হয়?
মনস্তত্ত্ব, কারণ গত তিপ্পান্ন চুয়ান্ন বছরে এই দেশের ভাগ্যটাই মনে হয় এরকম। এই জনপদের মানুষ আসলে যাকে নিয়ে স্বপ্ন দেখতে চায় প্রতিবার তার স্বপ্ন হোঁচট খেয়েছে, এবং সেই জায়গা থেকে হয় কি আমরা স্বপ্ন দেখতে ভয় পাই। স্বপ্নের তো বাণিজ্যিকীকরণ হয়েছিল, স্বপ্ন জাতির পিতার স্বপ্ন হয়ে গিয়েছিল, আপনার নিজের স্বপ্নর পেটেন্ট এবং রয়্যালটি অন্য মানুষ পেয়ে গিয়েছিল, তাই না? তো এটা আসলে আমি দেখব যে একটা সামগ্রিক একটা সামাজিক সমস্যা আমাদের, এবং বিশ্বাসের ঘাটতিটাও সামাজিক সমস্যা। এবং দেখেন গত এক বছরে কি এটা হওয়ার কথা ছিল? যে কথাটি আমার ভাই বলছিলেন যে জুলাইয়ের পরবর্তীতে তো এটা হওয়ার কথা ছিল না, কেন আমরা ওই জায়গাতেই আগের মতো ফেরত গেলাম? কারণটা হচ্ছে কি যে আমরা আসলে প্রত্যেকটা রাজনৈতিক দল, আপনি bnp বলেন, আওয়ামী লীগ বলেন, jamaat বলেন বা সাকিব ওয়াহিদের দল বলেন, যাকেই বলেন না কেন, এই দেশের রাজনৈতিক দলগুলো আপনি দেখবেন যে অনেক ক্ষেত্রেই তার মানে দেশের ভাবনার বাইরে যেও তার দলীয় ভাবনাকেই প্রাধান্য দিয়েছে বেশি। এবং এই জায়গা থেকে আপনি দেখেন যে দুই চারটা দলের কথা যদি আমরা এই মুহূর্তে বলি, ভাই একটু জামাতের কথা বলছিলেন, আপনি দেখেন এই জুলাই সনদ নিয়ে যে কথা বলছেন সাকিব ভাই, জুলাই সনদ নিয়ে bnp কিন্তু বলেছেন, সালাউদ্দিন সাহেব বলেছেন যে এটার আইনগত ভিত্তি আপনারা দেখান তাহলে আমরা করব। জামাতে ইসলামী এটার সাথে আবার কি লাগিয়েছে আপনি জানেন যে পিসিও টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, সেখানে বলা হয়েছে জুলাই সনদকে তারা একদম মানে ধর্মীয় গ্রন্থের জায়গায় নিয়ে গেছে, যে আপনাকে অ্যাফিডেভিট করে তার প্রতি একটা মানে শপথ করতে হবে, আপনি যদি না করেন তাহলে আপনি ইলেকশনে যেতে পারবেন না, এবং আপনি জুলাই সনদের বিরোধিতা করলে আপনি রাষ্ট্রদ্রোহী হবেন। এই কথাটা এখন সব জায়গাতে বলি।
আপনি কি এটাতে কোনো কিছুর গন্ধ পাচ্ছেন যে কোনো একটা কিছুকে আপনি এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছেন, রাষ্ট্রদ্রোহী আপনাকে করে দিচ্ছে, যেটি বিগত সতেরো বছর শেখ হাসিনা করেছে, যে আপনি মানে শেখ মুজিবের কথা কিছু বলবেন, বঙ্গবন্ধু না বললে আপনি রাষ্ট্রদ্রোহী, তাই না? তাহলে ঘুরে ফিরে আমরা ওই রাজনৈতিক দলগুলো তো ওই চক্রের মধ্যেই আছি। প্রত্যেকটি রাজনৈতিক দল আপনি দেখবেন যে সে যে ডিসিশনটা নিচ্ছে এক মাস পরে সেটি পরিবর্তন হয়ে যাচ্ছে। এই যে পিআরের কথা দেখেন, পিআরের কথা প্রথমে ছিল না। জামাত ইসলামী একটা কথা খুব সুন্দর করে বলেন যে একাত্তর পার্সেন্ট মানুষ হচ্ছে পিআরের পক্ষে, কিন্তু উনি একটা শব্দ বলেন না যে ওটা নিম্নকক্ষ না উচ্চকক্ষ। সুজনের রিপোর্টটাতে কিন্তু বলেছে উচ্চকক্ষে, কিন্তু ওনারা কিন্তু এই কথাগুলোই বলছে। দেখেন জামাত ইসলামী বলেন বা এই দলগুলোকে আপনি দেখবেন যে তারা কি করেছে গত সতেরো বছর, কিন্তু bnp র মতো দলগুলো যারা মানে তাদের কোনো পরিচয় পরিবর্তন করতে হয় নাই, এজন্য তারা মাঠে থাকতে পারেনি। কিন্তু এই দলগুলো কোনো না কোনো দলের ছত্রছায়ায় থেকে তারা কিন্তু ব্যক্তি ইমেজ তৈরি করেছে, যেটা আমরা ঢাকা ইউনিভার্সিটিতে দেখেছি, জাহাঙ্গীরনগরে দেখেছি, তাই না? তারা ওয়েলফেয়ার পলিটিক্স করছে, যে জিনিসটা এক্স্যাক্টলি উনি বললেন যে বিজেপি করেছে না, যে একটা ওয়েলফেয়ার পলিটিক্স করে একটা সাধারণ মানুষ দেখছে যে আপনার বাসায় টিউবওয়েল নাই, সে আপনার দোরগোড়ায় টিউবওয়েল দিয়ে যাচ্ছে। বা এই যে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আপনি ঠান্ডা পানি দিলেন, গরম পানি দিলেন, কিন্তু আপনার মাথায় এটা নাই যে একটা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে একটি দলীয় মার্কা থেকে আপনি কি ঠান্ডা পানি গরম পানি দিতে পারেন, মানে সেইটার বৈধতাটা কোথায়, তাই না? এই প্রশ্নগুলো কিন্তু আমরা করি না। কিন্তু আমরা কোনটা করছি যে আমি ঠান্ডা পানি খেতে পারছি। একটা সমগ্র দেশের তরুণ সমাজ আপনি দেখেন কোন জায়গায় গেছে, যে শুধুমাত্র কিছু সুন্দর সুখের স্বপ্ন, মানে আসলে হয়েছে কি বঞ্চিত হতে হতে যা হয় না, ওই জায়গা থেকেই কিন্তু এক্স্যাক্টলি এই ফার রাইট রাইট দলগুলো ওই পলিটিক্সটাই করছে, যে আপনার যেখানে কমতি, আপনার যেখানে স্বপ্নের ঘাটতি, সেই স্বপ্নটাই আপনাকে দেখাচ্ছে।
হুম হুম কিন্তু পলিটিক্স করতে যে পারছে সেটাও তো একটা কোশ্চেন। আপনার কাছে আবার পলিটিক্স করতে পারছে কেন?
অফকোর্স, জি জি, রাজনীতির দল, হ্যাঁ, স্বপ্নভঙ্গ, হ্যাঁ স্বপ্নভঙ্গ হচ্ছে।
কারণ অপরাপর যে রাজনীতি তারা করতে ব্যর্থ হচ্ছে। মোহাম্মদ মুক্তাদির রশিদ, ওই এই প্রশ্নটা আমি অনেকেই বলে, মানে আপনাকে এই জন্য আপনারা যদি একটু সাংবাদিক হিসেবে বলেন যে এই প্রশ্নটা কেন বারবার ঘুরে ফিরে আসে, নির্বাচন হবে তো, এই প্রশ্নটা মানুষের মনে এই আশঙ্কাটা কেন?
এইটা আমি কোনো ইয়ে দেখি না, কারণ মানুষের তো ধরেন এক ধরনের পাস্ট মেমোরি খুব দ্রুত কাজ করে। যেমন ধরেন দুই হাজার সাত সালে নির্বাচনের দিন দিন ঘোষণা করা হচ্ছে বাইশে জানুয়ারি নির্বাচন হবে, হঠাৎ করে নির্বাচন হলো না, তারপরে দুই বছরের জন্য একটা সরকার এসেছে, সেই সরকারের সাথে আমরা সংঘাত করেছি। আমি তখন স্টুডেন্ট ছিলাম, আর্মির সঙ্গে তখন সংঘাতে জড়াই এবং তারপরে তো আপনার ইতিহাস সব জানে। হ্যাঁ, আমার মনে হয় যে গণতান্ত্রিক আমি এবং গণতান্ত্রিকহীনতা, মানে ডিপলিটিসাইজেশন এবং পলিটিক্যাল, এই দুইটা জায়গাটা একটা ডিভিশন ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ যারা সত্যিকার অর্থে গণতন্ত্রের পক্ষের মানুষ, তারা তো চাইছেন একটা নির্বাচনের মধ্য দিয়ে এবং খুব ফেয়ার, পার্টিসিপেটরি একটা উৎসবমুখর পরিবেশে, যেটা ছোটবেলায় আমরা দেখেছি, সেই রকম একটা নির্বাচন হোক। আর একটি পক্ষ চাচ্ছে যে না, ইলেকশনটা যত ডিলে হবে তাদের জন্য যে ক্যাম্পেইন তারা শুরু করেছে গত এক দেড় বছর ধরে, সেই কাজটা তাদের জন্য সুবিধা হবে। যদি ইলেকশনটা দুই বছর পেছানো যায়, একটা দল হয়তো আরও প্রিপারেশন নিতে পারবে। সো এইভাবে তারা প্ল্যান করছে। কিন্তু আমার কাছে অন্য আরেকটা জায়গা এখানে উল্লেখযোগ্য, সেটা হচ্ছে bnp খুব তার যে কাজগুলো করা দরকার একটা রাজনৈতিক দল হিসেবে, তারা সেটা করতে পারছে না। এইটা খুব দুঃখজনক। তারা এখন কিন্তু শোডাউন বলতে এই একশোটা মোটরসাইকেল, দুইশোটা মানে পাজেরো নিয়ে যে স্টাইলে তারা পলিটিক্স করছে, এই muscleman theory of politics has been finished. এটা এটা সাউথ এশিয়ায় এখনও টিকে আছে because clan base যে পলিটিক্স পাকিস্তান, ইন্ডিয়াতে এখনও আছে, সেই কারণে টিকে আছে। আমি পাকিস্তানে গিয়েছিলাম, সেখানে মুসলিম লীগের নেতারা এখনও একে ফর্টি সেভেন নিয়ে দুই পাশে গাড়ি ইয়ে নিয়ে তারা চলাফেরা করে। সো that there psyche. ইন্ডিয়াতেও তাই, আপনি যদি রাজস্থানের মতো জায়গায় যান, সেখানে ক্লান বেসড পলিটিক্স আছে। But what about Bangladesh? বাংলাদেশে পলিটিক্সে একটা সিগনিফিক্যান্ট চেঞ্জ কিন্তু jamaat খুব স্মার্টলি এনেছে। এইটা প্রথমে কাভার্ড বাই এনসিপি। এনসিপি এই জিনিসগুলো শুরু করেছিল যে আমরা সিম্পলিসিটির পলিটিক্স করব। এই জন্য আপনি দেখবেন হাসনাত প্রথমে প্রাডোতে করে সে ঘুরছে কয়েকদিন, সে কোনো ট্রাকশন পায় নাই, সে ট্রাকে করে যখনই ঘুরছে মানুষ তার ট্রাকের কাছে চলে আসছে। সো আমার কাছে মনে হয় যে এই শিফটটা, ট্রানজিশনাল যে পিরিয়ডটা পলিটিক্সে bnp র ক্ষেত্রে আসতেছে, bnp এটা ধরতে পারছে না, এবং না পারার কারণে যে মাসলম্যান থিওরি থেকে এখন যে politics of simplicity, people to people connection, empathy, এই শব্দগুলো bnp র মাথার ভেতরে কাজ করছে না। এবং ফলে যেটা হয়েছে, bnp র বড় যে লিডার, যে তার যে ট্রাম্প কার্ড tareq rahman, উনি উনাকে তো কেউ রিচ করতে পারছে না, রিচ করতে পারছে না, সাধারণ মানুষ তো দেখতে পাচ্ছে না, তাকে তো টেলিভিশনে দেখছে সে। ফলে তাকে দেখার যে আগ্রহ, এইটার জন্য সে দেখতেছে যে শফিকুর রহমান সাহেব আমার কাছে সে আদর করতেছে, আমার বাচ্চাকে চুমা দিচ্ছে, সে খুব বেশি করে এটাকে ফিল করার চেষ্টা করতেছে। This is politics done by Jamaat এবং আদার্স। ফলে আমাদের এখন যদি দেখতে হয় গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু করার, সাকিব ভাই যেভাবে একটা রিক্সাওয়ালার সাথে মিশতে পারেন, অনেক নেতা আছেন আমি দেখেছি তারা যখন মার্সি মানে পাজেরো নিয়ে ধুলা উড়ায় চলে যান, তারা কিন্তু মানুষের ভাষাটা বুঝতে পারে না। এই কমিউনিকেশন ভীষণ গ্যাপ হচ্ছে, এই কারণেই অনেকে ধারণা করতেছে আসলে কি ইলেকশন হবে কিনা। আর জামাতের আমি শেষ করি, জামাতের বড় অংশ কিন্তু তাদের তিনশো আসনে কারা বসবে তারা একটা লিস্ট দিয়ে দিয়েছে। যেহেতু bnp র থেকে এখনো কোনো লিস্ট দেওয়া হয়নি, ফলে মনে করা হচ্ছে যে আচ্ছা bnp তো এখনো মার্কেটে তার তার স্টেকের থেকে কোনো ইনভেস্টমেন্ট করছে না, তার লোকজন নিয়ে তো সে ঘুরছে না। সো এই ধরনের একটা কনফিউশন তাদের ভিতরে ক্রিয়েট করছে, এটা হয়তো কেটে যাবে খুব শীঘ্রই।
জোনায়েদ সাকি, আপনি এরকম কোনো প্রশ্ন পান কিনা যে নির্বাচন নিয়ে একটা শঙ্কা আছে বা নির্বাচন একটু পিছিয়ে যেতে পারে বা নাও হতে পারে, এরকম কোনো কোশ্চেন আপনি পান?
এইটা তো প্রতিদিন আলোচনা হচ্ছে, মানে মানুষের মধ্যে আলোচনা তো আছেই যে শেষ পর্যন্ত নির্বাচনে আমরা নির্বাচনটা শেষ পর্যন্ত হবে কিনা।
কিন্তু নির্বাচনের হাইওয়েতে উঠে যাওয়ার কথা, কিন্তু এটা
হচ্ছে ওই কারণেই যে কিছুটা অনৈক্য দেখতে পান, তারপরে কেউ কেউ বলছেন নির্বাচনে যাব না, এটা না হলে যাব না, ওটা না হলে যাব না, তারপরে আন্দোলন সংগ্রামের হুমকি, এবং শেষ পর্যন্ত হচ্ছে যে নির্বাচনের পরিবেশ নিয়েও তো একটা বড় অনৈক্যের জায়গা তৈরি হবে। সব কিছু মিলিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর যে ক্যাপাসিটি এবং সেটা যেভাবে ধরেন অ্যাক্ট করছে, সব কিছু মিলিয়েই তারা এই জিনিসগুলো ভাবেন, আশঙ্কার জায়গাগুলো। কিন্তু আমরা যেটা কথাটা বারবার বলছি যে নির্বাচনটা এখন গণতান্ত্রিক উত্তরণের জন্য অপরিহার্য হয়ে উঠেছে এবং বিচার, সংস্কার, নির্বাচন এটা আমাদের প্রধান জাতীয় স্বার্থ, ফলে আমাদেরকে এইটা অতিক্রম করতেই হবে। এবং আমি একটু অধ্যাপক নাহরিনের সাথে একটা জায়গায় দ্বিমত কিংবা আমার আমার আপত্তি জানিয়ে রাখবো, সেটা হচ্ছে সব রাজনৈতিক দল একই ভূমিকায় নাই। কিন্তু আমরা যেমন আমাদের দলের কথা পরিষ্কারভাবে বলতে পারবো, অন রেকর্ড আছে। আপনি আমরা অভ্যুত্থানের আগেও যেমন আমাদের একটা জাতীয় ভূমিকার জায়গা থেকে আমরা যুগপৎ আন্দোলনে এসেছি, আমরা অভ্যুত্থানের পর থেকেই কিন্তু এই কথাটা বলছি যে আমাদের ন্যূনতম জাতীয় ঐকমত্য রক্ষা করতে হবে এবং আমাদের প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা গণতন্ত্রে থাকবেই, কিন্তু সেটা যাতে জাতীয় ঐকমত্যকে ছাপিয়ে না যায় এবং গেলে আমরা কি সংকটে পড়বো সেটা বারবার আমরা বলছি। এই যে বিচার, সংস্কার, নির্বাচন যে আমাদের প্রধান জাতীয় স্বার্থ, এই কথাটাও কিন্তু আমরা বারবার জোর দিয়ে বলেছি। এখন এই কথাটা সবাই গ্রহণ করেছেন, কিন্তু কাজ সে অনুযায়ী হচ্ছে কিনা সেটা নিয়ে প্রশ্ন তুলতে পারেন। প্রশ্ন হচ্ছে যে এই জায়গাগুলো আমরা সব রাজনৈতিক দল একই কাজ করছে না, কিন্তু এখানে সংকীর্ণ স্বার্থ রাজনৈতিক দলের ক্ষেত্রে কাজ করে। তারা যাদের যারা নিজেদের স্বার্থটাকে বড় করে দেখেন, ওইটাকে অর্জন করতে গিয়ে বড় স্বার্থটা অনেক সময় ত্যাগ করে ফেলেন। এমনকি এটা bnp র ক্ষেত্রেও প্রযোজ্য। যেমন ধরুন bnp র নেতাকর্মীরা, tareq rahman bnp র অ্যাক্টিং চেয়ারপারসন বারবার বলছেন যে bnp কে একটা মানে রাজনৈতিক যে পরিবর্তন ঘটেছে, মানুষের আশাকাঙ্ক্ষার যে বদল ঘটেছে, সেই অনুযায়ী bnp কে গড়ে তোলার জন্য তিনি আহ্বান জানাচ্ছেন। চাঁদাবাজি বন্ধ করো, দেশের মানুষের স্বার্থ রক্ষার জন্য কাজ করার জন্য। কিন্তু তার দলের দেখা যাচ্ছে তলার লোকে সেটা শুনছে না কিন্তু, এবং তারা নানাভাবে হাট ঘাট মাঠঘাটে দখলের জায়গা, যেহেতু তার অবয়ব বড়। এখন বাংলাদেশে এটা একটা স্ট্রাকচারাল সমস্যা, পেট্রন ক্লায়েন্ট একটা স্ট্রাকচার আছে। বেশিরভাগ বেসরকারি মানে ম্যানেজমেন্ট, একটা প্রাইভেট ম্যানেজমেন্ট সিস্টেম আছে। সরকারি খাতের বাইরে একটা বিরাট অংশের মানুষ এই প্রাইভেট ম্যানেজমেন্ট সিস্টেমের মধ্যে চলে। সরকারি দল, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন যোগসাজশে এই কাঠামোটা গড়ে তোলে। সেখান থেকে তারা রেন্ট পায়, ভাগ বাটোয়ারা চলে। এই যে রেন্ট সিকিং, বখরাজীবিতার উপর দাঁড়িয়ে একটা পেট্রন ক্লায়েন্ট একটা স্ট্রাকচার সারা দেশময় আছে। এটাতে এতদিন আওয়ামী লীগ ছিল, এখন bnp ও এসছে, কোথাও কোথাও অন্য দলের নামও শোনা যাচ্ছে। জামাত ইসলামীরও প্রায় কতজনকে বহিষ্কার করেছে আমি সেটা খবরে দেখলাম। তার মানে তাদের দলের লোকও কিন্তু এই এই স্ট্রাকচারের মধ্যে ঢোকার চেষ্টা করছেন।
এই অর্থ হচ্ছে যে এই স্ট্রাকচারটা বদলটা ছিল নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রশ্ন। এটা বদল না করে যে আমরা খুব বেশি রাতারাতি লোকগুলোকে খালি নসিহত করলেই চলে যাবে তা না, কিন্তু স্পষ্টতই bnp র একটা চ্যালেঞ্জিং জায়গা, কিছুটা ফেলিয়ারের জায়গা তৈরি হচ্ছে যে তার নেতৃত্ব যে আহ্বান জানাচ্ছেন তলায় সেটাকে রক্ষা করা যাচ্ছে না। এখন এইটার ফলে একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। আবার যারা মনে করছেন যে ইমিডিয়েট, মানে কারণ তার মানে bnp র তলার নেতাকর্মীরও ইমিডিয়েটটাই দেখতে পাচ্ছেন, তারা যে মানে এই মুহূর্তে টাকা কামাই আয় করার মানে এতটাই মগ্ন যে আগামী নির্বাচনে জনগণ এটার প্রতি কি প্রতিক্রিয়া দেখাবে সেটা নিয়ে তারা বিন্দুমাত্র তাদের ভাবনা চিন্তা আছে বলে অনেক ক্ষেত্রে মনেই হচ্ছে না। On the other hand Jamaat Islami এখন যে কর্মসূচির জায়গায় নেমেছেন, কিংবা ইসলামী আন্দোলনও যে হ্যাঁ পিআর, কিন্তু পিআরের মীমাংসা তারা ভোটে হবে এই জায়গায় যেতে পারছেন না। মানে পিআর নিয়ে তো যেহেতু আমরা উচ্চকক্ষে আমরাও পিআর চাই, jamaat নিম্নকক্ষে চাচ্ছে, যার যার ম্যানিফেস্টোতে তো বক্তব্য যাবে, যাওয়ার মধ্য দিয়ে জনগণ যদি এটা করে তাহলে তাদেরকে তারা বিজয়ী করবে। প্রশ্নটা হচ্ছে যে নির্বাচনের মীমাংসা করতে হবে, সেটা হচ্ছে ন্যাশনাল ইন্টারেস্টের জায়গা। কথার কথা, যে কোনো দলকে যেই বিজয়ী করুক, আমার পছন্দ না হলে আমি সেটা মেনে নিব, এটা গণতান্ত্রিক চর্চা। এখন আপনি ইলেকশনের মধ্যে যদি মীমাংসার পথ না খুঁজেন, শক্তি প্রয়োগের মধ্যে যদি খোঁজেন, তাহলে কিন্তু এই মুহূর্তে আমরা অভ্যুত্থানের আরেকটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে রাজনৈতিক উত্তরণ আরও শার্পেন হবে, ভালো হবে, নাকি আমরা আসলে একটা সংকটের মধ্যে পড়ে যাব, এটার ক্যালকুলেশনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে, দেশের অভ্যন্তরীণ প্রেক্ষাপটে পতিত ফ্যাসিস্টদের ভূমিকা, তাদের দেশি বিদেশি মিত্রদের ভূমিকা, দেশের রাষ্ট্র কাঠামোর যে মানে একটা পুনর্গঠন প্রক্রিয়া এবং সেখানে যে অনেক ক্ষেত্রেই পুরনো অবস্থানগুলো থেকে যাওয়া, সব কিছু মিলিয়ে আপনি একটা গণতান্ত্রিক উত্তরণের দিকে যাবেন নাকি আবারও একটা শক্তি প্রয়োগের পরীক্ষার মধ্যে যাবেন উইদিন দি আন্দোলনকারী শক্তি, সেটা আপনাদের প্রত্যেকেরই সচেতন রাজনৈতিক বলবো যে পরিণত চিন্তার দ্বারাই গ্রহণ করতে হবে। সেটা ভুল করলে কিন্তু আমরা বিপদের মধ্যে পড়ব। কাজেই ন্যাশনাল ইন্টারেস্ট কে দেখছে সেটাও কিন্তু চিহ্নিত করা দরকার, এবং আমাদের জনগণের এটা মানে যত দ্রুত মানুষ এটা চিহ্নিত করতে পারবে যে জাতীয় স্বার্থ কে কারা এগিয়ে নিয়ে যেতে চাইছে, সেই জায়গাটাতে আমাদের ততই আমরা আসলে ওই শক্তির জায়গাটাতে পাবো।
জি।
তো আমাদের বক্তব্যের জায়গাটা হচ্ছে যে আশঙ্কার জায়গা আছে, কিন্তু জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে, জনগণ যদি এই সচেতন জায়গা থাকে যে না নির্বাচন যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমরা সামষ্টিকভাবে বিপদে পড়বো। আমি একটা কথা বলে শেষ করি, রাজনৈতিক স্থিতি, দেশের অর্থনীতি এমনিতেই ভঙ্গুর, ব্যাংক খাত কিভাবে ফোকলা বানিয়েছিল, অর্থনীতি কিভাবে লুটপাট হয়েছে, সমস্ত মানে বিনিয়োগ নাই, কর্মসংস্থান স্থবির হয়ে আছে।
এবং ধরুন এখন বাংলাদেশ ব্যাংক বলছে আমাদের রিজার্ভ ভালো, হ্যাঁ ডেফিনেটলি অনেক দুর্নীতি কিছু কিছু জায়গায় বন্ধ হয়েছে, যার ফলে রিজার্ভ বাড়ছে, আমাদের রেমিটেন্সও প্রবাহ ভালো, কাজে রিজার্ভ বাড়ছে। কিন্তু আরেকটা কিন্তু বড় ফ্যাক্টর আছে, সেটা হচ্ছে আমরা মেশিনারিজ আমদানি কম হচ্ছে, হচ্ছেই না বললে চলে। এবং এই যে আপনার বিপুল বিক্রমে মানে যে যখন আপনি নতুন ইনভেস্টমেন্টের জন্য যে মেশিনারিজ আমদানি হবে তখন কিন্তু আপনার আবার রিজার্ভ এই জায়গায় থাকবে না। কাজেই আপনার ইকোনমি যে সচল হতে হলে মানুষের এই যে নতুন বিনিয়োগ লাগবে এবং সেই বিনিয়োগের পরিপ্রেক্ষিতে আপনার আবার রিজার্ভের ভারসাম্য লাগবে, এই সমস্ত কিছুটা আসবে পলিটিক্যাল স্থিতিশীলতা তার একটা গুরুত্বপূর্ণ কিংবা অপরিহার্য শর্ত।
জি জি।
রাজনৈতিক স্থিতিশীলতা ক্ষুণ্ণ হলে আমরা যে অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ব তার চাপ এখানে কেউই নিতে পারবে না।